দিন ইসলাম মোতাবেক যারা চলে নাই, মুখের মধ্যে দাড়ি রাখে নাই, নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, আহলে বাইতের মহব্বত রাখে নাই, জাহান্নামের মধ্যে গিয়েছেন। রব্বুল আলামিন একটা সার্টেন পিরিয়ড শেষে সবাইকে জান্নাতের মধ্যে দেওয়ার জন্য সবচেয়ে বেশি জাহান্নামের মধ্যে যিনি জ্বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, ও ফেরেশতারা, জাহান্নামীরা এত জাহান্নামের মধ্যে জ্বলেছেন, আমি আল্লাহর মন চাই ওই জাহান্নামীদেরকে জান্নাত দেওয়ার জন্য। এত অপরাধ করার পরেও, এত ঘুষ খাইলেন, এত অন্যায় করলেন, এত মানুষের জায়গা ঠেলাঠেলি করলেন, নামাজ পড়লেন না, কোরআন পড়লেন না, এরপর আল্লাহ বলবেন, ও ফেরেশতারা একটু দেখ, যে মানুষগুলা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গিয়েছেন, আমি রব চাই তাদেরকে জান্নাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ নিজেই বলবেন, ফেরেশতারা ওই মানুষগুলো জাহান্নামের মধ্যে গিয়েছেন জ্বলতে জ্বলতে, জাহান্নামের আগুনগুলা। আমার নবী বললেন, ও আমার উম্মতেরা, ও আমার সাহাবীরা, জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো নয়, এটা নারুল্লাহ কার আগুন। দুনিয়ার আগুনের মধ্যে হাত দিলে হাত পড়ে যায়, শরীরের যেই জায়গার মধ্যে লাগুক না কেন ওই জায়গাগুলো পড়ে যায়। আমার নবীজি বললেন, জাহান্নামীদেরকে যেই জাহান্নামের মধ্যে আগুন জ্বালানো হবে, এটা দুনিয়ার আগুনের মতো নয়, দেহের যেই জায়গায় লাগুক না কেন সর্বপ্রথম কলিজা পুড়ে ছারখার হয়ে যাবে। এজন্য জাহান্নামীরা যখন নামাজ পড়া না পড়ার কারণে, কোরআন তেলাওয়াত না করার কারণে জাহান্নামের মধ্যে গিয়েছেন, জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গিয়েছেন, আর জ্বলার বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, আমি না দয়ার সাগর, দয়ার সাগরকে আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়ার সাগরকে একটু যারা কয়লা হয়ে গিয়েছেন জ্বলতে জ্বলতে, তাদের শরীরগুলা কয়লা হয়ে গিয়েছেন, আমার নবী বললেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আল ইমামুল আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি ওয়া রাজুলুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যারা মসজিদের ধারে কাছেও যায় নাই, নামাজ পড়ে নাই, সমাজের মধ্যে বিচারের মধ্যে ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, যারা অপকর্ম করেছেন, কিয়ামতের ময়দানে তারা আরশ আজিমের নিচে ছায়া পাবে না। নাউজুবিল্লাহ বলে। এখন আল্লাহ নির্দেশ দিয়েছেন, ফেরেশতারা ওই জাহান্নামীকে আমি জান্নাত দিতে চাই। ফেরেশতা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও জাহান্নামী, ভালো কাজ তুমি করো নাই। আল্লাহ একটা কন্ডিশন দিয়েছেন, ও জাহান্নামীরা, কোনদিন কি মহান রবকে ভয় করে একটা সিজদা দিয়েছো কিনা? কোন নামাজ সেই পড়ে নাই, কোন ইবাদত সেই করে নাই। আল্লাহ একটা কন্ডিশন দিয়েছেন, ও জাহান্নামীরা, কোনদিন কি একটা সিজদা করেছিস কিনা? একটা আমি আল্লাহকে ভয় করে জমিনের মধ্যে সিজদা দিয়েছিস কিনা বল। যদি সিজদা দেস তাহলে তোকেও আমি রব জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এমন ভাবে নামাজ পড়তে হবে, এমন ভাবে নামাজের জন্য দাঁড়াতে হবে যে আমার রব আমার সামনে উপস্থিত আছে, আমার রবের কুদরতি কদমের মধ্যে আমি সিজদা করতেছি। সুবহানাল্লাহ। এই নামাজটা কারা পড়েছেন আপনি যখন স্টাডি করবেন দেখবেন আমার নবী সাহাবা ইকরাম, সাহাবা ইকরাম যখন যুদ্ধের জন্য বের হতেন, সৈয়দনা আবু বকর সিদ্দিক আফজালুন নাস বাদ নাম হযরত আবু বকর সিদ্দিক, ওসমান জিন্নুরাইন, মাওলা আলী শের খোদা যখন দীর্ঘ সময়ের জন্য যুদ্ধের ময়দানে যেতেন, সাহাবা ইকরাম মরুভূমির এই মাঠের মধ্যে যখন নামাজের জন্য দাঁড়াতেন, এমন ভাবে নামাজের জন্য দাঁড়াতেন, কারণ তারা তো দেখেছে রহমাতুল লিল আলামিন জাহান্নামের আয়াতগুলো যখন বলতেন, আমার নবীও কান্না করতেন, সাহাবা ইকরামও কান্না করতেন। তারা দেখেছেন কিভাবে নবীজি নামাজ পড়েছেন, রহমাতুল লিল আলামিন নামাজের জন্য যখন দাঁড়াতেন, আমার নবীজি লম্বা কেরাত পড়তেন, লম্বা লম্বা রুকু সিজদা করতেন। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমার নবীজি এত লম্বা রুকু করেন, এত এত লম্বা সিজদা করেন, আমি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কদমের পাশে শুয়ে যেতাম, ঘুমায়ে যেতাম। আমার নবীজি এত লম্বা তেলাওয়াত করতেন, আমার নবীজির তেলাওয়াত শোনার জন্য কাফের মুশরিকরা দরজার চারিদিকে উঁকি মেরে থাকতেন। সুবহানাল্লাহ বলে। নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চলে নবীজির জান্নাতে মদিনাতে। যদি কবুল হয়ে যায়, আমার নবীর সুখের মধ্যে দৃষ্টিগোচর যদি হয়ে যায়, এজন্য আমার নবী বললেন, মদিনা যাওয়ার জন্য বিমানের প্রয়োজন নাই, টিকিটের প্রয়োজন নাই, ইমিগ্রেশনের প্রয়োজন নাই, আমি নবীকে মহাব্বত কর, দেখবি তোর ভাঙ্গা ঘরের মধ্যে আমি নবী চলে যাব।
নবী নবীজির গোলামের, মৌলাজির গোলামের কোনো চিন্তা নাই, চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির জান্নাতে মদি। তাহলে নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? আমার নবীজি কেমন করে সিজদা করতেন? আমার নবীজি লম্বা লম্বা কেরাত পড়তেন, দীর্ঘ সময় ধরে রুকু করতেন, দীর্ঘ সময় ধরে নবীজি সিজদা করতেন। কিতাবের মধ্যে এসেছেন নবীজি এত দীর্ঘ রুকু করার কারণে, দীর্ঘ সময় ধরে নামাজ পড়ার কারণে আমার নবীজির কদম মোবারকগুলা ফেটে যেত। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমার নবীজি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছেন। তাহাজ্জুদের নামাজ যারা পড়েন, তাহাজ্জুদের নামাজের সাথে যাদের সম্পর্ক রয়েছেন, তাদের দাম দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বাড়ায় না, যিনি বাড়িয়ে দেন বলেন তিনি কে? ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যিনি বাড়িয়ে দেন বলেন তিনি কে? বললে আমি নবীজির কদমের পাশে ঘুমাই গেলাম। আবার যখন নবীজি রুকুর মধ্যে যেতেন, সিজদার মধ্যে যেতেন, আমার নবীজি আমার পায়ের মধ্যে সিমটি কাটতেন। বুঝতে পারতাম রহমতুল লিল আলামিন এই মুহূর্তেই সিজদার মধ্যে যাবেন। আমি উঠে যেতাম, পা গুড়িয়ে নিতাম, বসে যেতাম। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার নবী বলেন, যারা নামাজের সাথে সম্পর্ক রাখবেন, যারা নামাজের সাথে তাল্লুক রাখবেন, কিয়ামতের ময়দানে সব হিসাব ক্লোজ হয়ে যাওয়ার পর জাহান্নামীকে বলবে একটা কন্ডিশন মাত্র, একটা মাত্র কন্ডিশন হলো, ও জাহান্নামীরা, জীবনে কোনোদিন মসজিদের মধ্যে সিজদা করেছিস কিনা? একটা আমি আল্লাহকে ভয় করে সিজদা করেছিস কিনা? কোনোদিন অন্তরের মধ্যে ভয়ের কারণে সিজদা করেছিস কিনা? জাহান্নামী ব্যক্তিকে ফেরেশতারা বলবেন, আল্লাহ কন্ডিশন দিয়েছেন একটা সিজদার জন্য। উনি বলবেন, না, আমি তো কখনো সিজদা করি না, আমি কখনো নামাজ পড়ি নাই, আমি কখনো মুসল্লি ছিলাম না, আমি কখনো নামাজের ধারে কাছে গেলাম না, আমি কখনো নামাজের জন্য প্রস্তুত ছিলাম না। এজন্য রব্বুল আলামিন যখন জাহান্নামীদেরকে দিবে, তখন জাহান্নামীদেরকে ফেরেশতারা জিজ্ঞেস করবে, তোরা জাহান্নামের মধ্যে কেন যাচ্ছিস? ওরা বলবে, মা সালাকাকুম ফি সাকারা ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কোরআনের আয়াত। জাহান্নামীদেরকে যখন বলা হবে মা সালাকাকুম ফি সাকারা, ও জাহান্নামীরা কোন কারণে তোরা জাহান্নামের মধ্যে যাচ্ছিস, সাকারার মধ্যে যাচ্ছিস, জাহান্নামের মধ্যে যাচ্ছিস? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা ইমানদার ছিলাম না, আমরা নামাজের দ্বারা কাছেও যেতাম না। ওই নামাজি, ওই বেনামাজি বলবে আমি কখনো সিজদা দিই নাই, কখনো সিজদা, এরকম নামাজ না পড়ে এরকম মানুষ আছে না নাই? দেখেন দেখেন রব্বুল আলামিন বললেন নামাজ পড়ে নাই, এরপর আল্লাহ বলবেন আমার অন্তর চাই ওই মানুষকে একটু জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, আমার অন্তর চাই জান্নাতে, নামাজ পড়ে না। আবার জিজ্ঞেস করবেন ও ফেরেশতারা গিয়ে একটু জিজ্ঞেস কর আমার বান্দাটা ইসলামী লেবাস তার শরীরের মধ্যে রেখেছে কিনা, তার নামটা ইসলাম মোতাবেক রেখেছে কিনা। যখন যাবে দেখছে ওটাও নাই, তখন বারংবার যখন জাহান্নামীর কাছে যাবে ওই জাহান্নামী বলবে আল্লাহর কাছে একটা ফরিয়াদ জানাও না, আমাকে জান্নাতে দিতে হবে না, জান্নাতের দ্বারে কাছেও দিতে হবে না, আমি জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেলাম, আমার আল্লাহর কি মন চায় না আমার এই শরীরটাকে জাহান্নাম থেকে একটু বাইরে রাখার জন্য? সুবহানাল্লাহ বলেন। একটু আল্লাহর কাছে ফরিয়াদ দাও না, আমার এই শরীরটা জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিতে হবে না, জাহান্নামের বাইরে রাখলেই হবে। তখন আল্লাহ বলবে যা ফেরেশতারা, ওর এই আশাটা পূর্ণ করে দিলাম, ফরিয়াদটা পূর্ণ করে দিলাম, যা তার স্থানটা জাহান্নামের বাইরে দিলাম। কিছুদিন থাকার পর তখন আল্লাহর কাছে আবার ফরিয়াদ করবে, আল্লাহ আপনি রহমানুর রহিম, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে জাহান্নামের বাইরে দিয়েছেন, কিন্তু আগে আগে তো পুরোই জ্বলে যেতাম, এখন তো জাহান্নামের যেই তেজ আসতেছে ওই তেজ তো আমি সহ্য করতে পারতেছি না। মালিক আপনি আমাকে জান্নাতে দিয়েন না, জান্নাতের দরজার মধ্যে আমাকে দারোয়ান হিসেবে নিযুক্ত না করলেও, দরজার মধ্যে পাহারাদার হিসেবে না রাখলেও দরজার মধ্যে থাকার একটু জায়গা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমার বান্দারা যখন আমার কাছে চাইবে বেশি ভালো লাগে কার? আল্লাহ বলবে যা ফেরেশতা তাকে জান্নাতের দরজার পাশে দিয়ে আস। দেখা যাচ্ছে জান্নাতের আবহাওয়াগুলা তার কাছে আসতেছে, তার কাছে আসতেছে। তখন উনি বলবে আবার ফেরেশতাকে বলবে, ও ফেরেশতা রব্বুল আলামিনকে একটু বলে আসো আমাকে জান্নাত দিতে হবে না, জান্নাত থেকে একটু ঘুরাই নিয়ে আসার জন্য আল্লাহর কাছে একটু প্রার্থনা করছি বলো। তখন আল্লাহ ওই জিনিসটাও পূরণ করবেন। এজন্য রব্বুল আলামিন বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, মাকাবির মানে মাকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, গোলাম তোদের চাহিদার শেষ নাই, তোদের চাওয়ার শেষ নাই, যতদিন না তোরা কবরের বাড়িতে ঢুকবি। বলেছেন কে? ওকে বলবো তোর চাহিদার শেষ নাই। জান্নাতের মধ্যে দিয়ে আসবেন, ঘুরে নিয়ে আসবেন, নাজ নিয়ামত দেখবেন, জান্নাতীদের জন্য কত নিয়ামত আল্লাহ ব্যবস্থা করেছে, জান্নাতীদের জন্য কত আরামের ব্যবস্থা করেছেন। সবগুলা দেখার সাথে সাথে অজান্তে বলে ফেলবে আলহামদুলিল্লাহি রাব্বিল, বলেন না গুনাহ হবে বললে একটু পড়েন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যখন পড়বে ভালো লাগবে কার? প্রশংসা করেছি কার? আল্লাহ রাব্বুল আলামিন এবার নিজেই কথা বলবেন। আল্লাহ বলবেন, ও বান্দা, একবার তুই আমার প্রশংসা করলি, আমি রব্বুল আলামিন আরশ আজিম থেকে খুশি হয়ে গেলাম রে বান্দা, এখন তুই কি চাস? ওই বান্দা বলবে, রব্বুল আলামিন আমাকে জান্নাত দিতে হবে না, জান্নাতের মধ্যে একটা ছোট একটা কামরা আমার জন্য বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোকে জাহান্নামের মধ্যে দিয়েছিলাম, তুই জাহান্নাম থেকে বের হওয়ার জন্য চেয়েছিলি, বের করে দিলাম। আবার বললি জান্নাতের পাশে থাকার জন্য জান্নাতের পাশে দিলাম। আবার আবেদন করলি তুই জান্নাতের মধ্যে একটু ঘুরে দেখতে চাস, ঘুরাই নিয়ে আসলাম। আবার আমি রব্বুল আলামিনের প্রশংসা করলি, যা যা তোর জন্য জান্নাতের মধ্যে ঘর বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য নামাজের মধ্যে যখন বসবেন, নামাজের মধ্যে যখন দাঁড়াবেন, নামাজের মধ্যে যখন ফরিয়াদ করবেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ আমরা জান্নাত চাই না, রহমাতুল্লিল আলামিনের ভালোবাসা অন্তরের মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে জান্নাতের মালিক বানিয়েছেন কে? আর একটু জোরে বলেন না, জান্নাতের মালিক বানিয়েছেন কে? ওই মানুষকে, ওই জাহান্নামীকে জান্নাতের মধ্যে একটা কামরা দিবে। কিতাবের মধ্যে এসেছেন ওই কামরাটা পৃথিবী সমান সত্তর গুণ বড় আল্লাহ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।